সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর। বিএলও অফিসাররা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ভোটারের কাছে গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছে। এখনও পর্যন্ত চার কোটিরও ওপরে এনুমারেশন ফর্ম বিলি করেছে বিএলওরা। তো বন্ধুরা, আপনারা কি এনুমারেশন ফর্ম পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেগুলো নিয়ে হয়তো ভিডিও দেখছেন। তো যদি আপনারা এনুমারেশন ফর্মে এই ভুলগুলো করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ফর্ম কিন্তু বাতিল করা হবে। অনেকের ফর্ম ইতিমধ্যেই বাতিল করা হচ্ছে। তো বন্ধুরা, কোন ভুলের কথা এখানে বলা হয়েছে, বেশ কিছু নতুন গাইডলাইন রয়েছে নির্বাচন কমিশনের, যেগুলো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই এই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। এই এনুমারেশন ফর্ম নিয়ে বিভিন্ন অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অনেক রাজনৈতিক কিন্তু আলোচনা চলছে। এক বিএলও বলছে এভাবে ফর্ম ফিল আপ করতে হবে, অন্যজন বলছে এভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তবে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো আমি বিএলওর সাথে সরাসরি কথা বলে বেশ কিছু সমস্যার সমাধান কিন্তু নিয়ে এসেছি, যেগুলো আজকের এই ভিডিওটিতে আপনারা যদি জানেন তাহলে ফর্ম ফিল আপ করতে অনেকটাই কিন্তু আপনাদের সুবিধা হবে। এবং এই জায়গাগুলো যদি আপনারা ভালো করে লেখেন অর্থাৎ ফিল আপ করেন তাহলে আপনার ফর্ম কিন্তু কোনো মতেই বাতিল হবে না। তো প্রথমত বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে, সেটি অবশ্যই যদি গিয়ে থাকে আপনারা কমেন্ট করবেন যে আপনারা যদি আপনার বাড়িতে যদি বিএলওরা গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি নাও গিয়ে থাকে অবশ্যই এক থেকে দুদিনের মধ্যে আপনারাও কিন্তু এনুমারেশন ফর্ম পাবেন, যেই ফর্মটিকে আপনাদের ফিল আপ করে তাদের হাতে জমা দিতে হবে। তবে অবশ্যই আপনারা একটি কথা মাথায় রাখবেন, শুধুমাত্র বিএলও অফিসাররা আপনাদেরকে এনুমারেশন ফর্ম দেবে, দু কপি করে ফর্ম দেবে, যেটি অর্থাৎ দুটোই আপনাদের ফিল আপ করতে হবে। একটি বিএলওরা নিয়ে যাবে এবং একটি আপনাদেরকে হাতে দিয়ে যাবে বিএলওরা, সেখানে কিন্তু তাদের স্ট্যাম্প এবং সিগনেচার করে তারপরেই কিন্তু আপনারা সেই ফর্মটি রিসিভ করবেন। তবে যে নির্বাচন কমিশনের তরফ থেকে যে ডকুমেন্টসের কথা বলা হয়েছিল সেই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো ডকুমেন্টসই কিন্তু বিএলওদের আপনাদের দেখাতে হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন নির্বাচন কমিশনের নতুন গাইডলাইন অনুযায়ী কোনো ডকুমেন্টস কিন্তু বিএলওরা দেখতে চাইবে না। যদিও কোনো বিএলও আপনার কাছে ডকুমেন্টস দেখতে চায় তাহলে আপনারা কিন্তু দেবেন না, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
এবার মেন টপিকে আসি, অর্থাৎ ফর্মের মধ্যে কোন ভুলগুলো করলে আপনার ফর্ম পুরোপুরি বাতিল করা হতে পারে। তো প্রথমত যখন আপনাদের ফর্মটি দেবে, ফর্মের মধ্যে আগে থেকে আপনার নিজের একটি ছবি দেখতে পারবেন, অর্থাৎ দু এখন যে আপনার ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডে যে ছবিটি লাগানো থাকবে সেই ছবি কিন্তু আপনারা ফর্মের মধ্যে দেখতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, ফর্মের মধ্যে আপনার নিজের নাম থাকবে, বাংলায় লেখা থাকবে, পাশাপাশি কিন্তু আপনার ভোটার কার্ডের নাম্বার লেখা থাকবে, আপনার পার্ট নাম্বার লেখা থাকবে, বিধানসভার নাম লেখা থাকবে, কিউআর কোড থাকবে এবং সর্বশেষে কিন্তু ছবিও কিন্তু থাকবে। এগুলো কিন্তু উপরে থাকবে এবং আপনাদের কিন্তু পাসপোর্ট সাইজের একটি ছবি, অর্থাৎ দু কপি ছবি লাগবে, যেহেতু দুটি ফর্ম দেবে, পাসপোর্ট সাইজের ছবি কিন্তু বসাতে হবে, প্রতিটি ফর্মে কিন্তু বসাতে হবে, দুটি ফর্মে দুটো পাসপোর্ট সাইজের ছবি আপনারা বসাবেন। তো ফর্মের প্রথম ধাপটি আপনাদেরকে বললাম। পরবর্তী যে ধাপটি রয়েছে, আমি ফর্ম দেখিয়ে আপনাদেরকে বলছি না, কেননা ফর্ম নিয়ে অনেক ভিডিও দিয়েছি, সেখানে আপনাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে লাগবে, দুপুরেও একটি ভিডিও দিয়েছি, সেখানেও পরিষ্কার জানিয়ে দিয়েছি। তো আমি মেন মেন জায়গাগুলো বলছি যেগুলো আপনাদের মনে রেখে অবশ্যই আপনারা ফর্মটি ফিল আপ করবেন। তো দ্বিতীয় যে জায়গাটি রয়েছে সেটি হলো যে আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ জন্মের তারিখ। যখন আপনারা জন্মের তারিখ লিখবেন, তো যদি যেহেতু ওটা ভোটার ভেরিফিকেশন হচ্ছে, তাই ভোটার কার্ডে যদি আপনাদের ডেট অফ বার্থ উল্লেখ থাকে, অর্থাৎ জন্ম তারিখ যদি লেখা থাকে, সেটি দেখিয়ে কিন্তু আপনারা ফর্মের মধ্যে, অ্যানুমারেশন ফর্মের মধ্যে কিন্তু সেই ডেট অফ বার্থটা বসাবেন। আমিও আরেকটি ভিডিওতে বা অন্যান্য ভিডিওতে বলেছি, অনেকেই বলেছে ভিডিওতে যে আপনারা আধার কার্ড দেখিয়ে ডেট অফ বার্থ বসাতে পারেন। তো ধরুন আপনার ভোটার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে আধার কার্ডের সাথে মিল নেই, তো অবশ্যই আপনারা ভোটার কার্ডের ডেট অফ বার্থটি বসাবেন, কেননা আধার কার্ডের যে নাম্বারটি চাওয়া হয়েছে ফর্মে সেটি কিন্তু if available, যদি থাকে বা ঐচ্ছিক, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, সেটা কিন্তু বলে দিয়েছে। তবে অবশ্যই আমি বলবো আধার কার্ডের নাম্বারটা, প্রত্যেকেরই আধার কার্ড রয়েছে, সেই নাম্বারটা বসিয়ে দেবেন। তবে অবশ্যই বাংলায় কিন্তু লিখবেন না, অর্থাৎ এক দুই তিন যে বাংলা রয়েছে সেভাবে লিখবেন না, ওয়ান টু আকারে কিন্তু আপনারা লিখবেন। আধার কার্ডের নাম্বার, ডেট অফ বার্থ, সেগুলো কিন্তু ভালো করে লিখে দেবেন। প্রথমে আপনার ডেট দেবেন, তারপরে মাস, তারপরে ইয়ারগুলো আপনাদের লিখতে হবে বয়সের ক্ষেত্রে। আধার কার্ডটি দিয়ে দিলেন, তারপর মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটি দেবেন। আপনার যদি মোবাইল নাম্বার না থাকে, নাও থাকতে পারে, যারা বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের মোবাইল নাও থাকতে পারে, সেক্ষেত্রে পরিবারের, আপনার যে পরিবারের সদস্য রয়েছে সেই পরিবারের সদস্যের একটি ফোন নাম্বার দিতে পারেন। ধরুন আপনার বাড়িতে সাতজন থেকে আটজন ভোটার রয়েছে, তো একটি মোবাইল ফোন ব্যবহার করে পাঁচজন, অর্থাৎ পাঁচজনের ফর্মে কিন্তু আপনারা একটি মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু বিএলওরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। যেটা আপনাদেরকে বললাম যে আগে আমি বিএলওর সাথে এই সম্পর্কে ডিটেলস জেনে নিয়ে তারপরেই কিন্তু আপনাদেরকে বলছি। তো মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, যেই মোবাইল নাম্বারটি সবসময় চালু থাকে। অর্থাৎ ধরুন ফর্মে আপনারা কোনো রকম ভুল করলেন, সেক্ষেত্রে বিএলওরা যদি আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এবং আপনাদেরকে ডেকে নিতে পারে, তাহলে অসুবিধা হবে না, ফর্মও বাতিল হবে না, যেটা অর্থাৎ ভুল যদি করে থাকেন সেটা সংশোধন করে দিয়ে আপনার ফর্ম সাবমিট করে দেবে। তো অবশ্যই আপনারা যেই মোবাইল নাম্বারটি দেবেন সেটা যদি সবসময় চালু থাকে সেটা অবশ্যই আপনাদের মাথায় থাকতে হবে। তো মোবাইল নাম্বার নিয়ে বলে দিলাম। এবার যেটা আসছি যে পরবর্তী যে স্টেপ রয়েছে, পরবর্তী যে ধাপটা রয়েছে সেটি হলো যে পিতা বা অভিভাবকের নাম। এক্ষেত্রে বিবাহিত মহিলারা অনেকটাই সমস্যায় পড়ছেন বা অনেকটাই আপনারা ভাবছেন যে চিন্তিত রয়েছেন আমি গার্জিয়ান হিসাবে কার নাম দেব, বাবার নাম দেব না স্বামীর নাম দেব। এক্ষেত্রে কিন্তু বিএলওরা পরিষ্কার বলেছে, নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই কিন্তু বিএলওরা বলছে, আমি যেই বিএলওর সাথে কন্ট্রাক্ট করেছি বা যোগাযোগ করছি আমার এখানকার বিএলও, সেও কিন্তু বলেছে আপনি বিবাহিত মহিলা হয়ে থাকলে আপনি কিন্তু আপনার বাবার বাড়ির বাবার নাম, অর্থাৎ আপনার যে নিজের বাবা তার নাম কিন্তু আপনাকে দিতে হবে ভোটার কার্ডে স্বামীর নাম থাকলেও। এক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো এই জায়গাটিও ক্লিয়ার করতে পারলাম। আপনার বাবার নাম দেবেন, বাবার ভোটার কার্ডের যে ইপিক নাম্বার সেটা আপনারা অবশ্যই বসিয়ে দেবেন। দেখবেন দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনারা বাবার এপিক নাম্বার পাবেন, সেটি বসিয়ে দেবেন। মায়ের নাম লিখবেন, মায়ের ভোটার নাম্বার দেবেন। এবং বিবাহিত যদি হয়ে থাকেন, ছেলেদের ক্ষেত্রে বলছি, অবশ্যই যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে পরের যে স্টেপটা রয়েছে আপনার স্ত্রীর নাম দিয়ে দেবেন, স্ত্রীর যে ভোটার নাম সেগুলো আপনারা নাম্বার, ভোটার নাম্বার সেটা আপনারা দিয়ে দেবেন। মহিলা হয়ে থাকলে আপনারা স্বামীর নাম লিখে স্বামীর ইপিক নাম্বার দিয়ে দেবেন। তো এইটুক জায়গা যদি আপনারা ভালো করে ফর্ম ফিল আপ করেন তাহলে কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের হবে না। পরবর্তী যে স্টেপটা রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ স্টেপ, সেটা হচ্ছে ব্লাড রিলেশন। অর্থাৎ যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনাদের নিচের পরবর্তী যে স্টেপটা রয়েছে সেই নিচের স্টেপে বলে দেওয়া হয়েছে লাস্ট এসআরে নিজের নাম থাকলে সেটি বসাতে হবে, এবং যদি না থাকে পরের যে স্টেপটা রয়েছে সেই স্টেপে কিন্তু বলে দেওয়া হয়েছে বাবা মার নাম থাকলে আপনারা দিতে পারেন। তো অবশ্যই যদি থাকে নিজের নাম তাহলে অবশ্যই এই জায়গায় বসাবেন। যদি নিজের নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকে তাহলে কিন্তু আপনারা পরবর্তী ফর্মের যে পরের জায়গাটি রয়েছে আত্মীয়ের নাম হিসাবে সেখানে আপনারা বসাতে পারেন। তো আত্মীয়ের নাম হিসাবে আপনারা কার কার নাম বসাতে পারেন? আপনার বাবার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেটি আপনারা ব্যবহার করতে পারেন। মার নাম যদি থাকে সেটিও আপনারা লিখতে পারেন। ধরুন মার নাম নেই, বাবার নাম নেই, দাদুর নাম তো আছে, দাদুর নামও দিতে পারেন, দিদার নাম থাকলেও দিতে পারবেন। পাশাপাশি আপনার মায়ের যে বাবা মা রয়েছে দাদু দিদা, সেক্ষেত্রে বাবার যে বাবা মা রয়েছে অর্থাৎ ঠাকুরদা ঠাকুরমা তার নামও দিতে পারেন। আপনার যে দাদু দিদা রয়েছে তার নামও কিন্তু দিতে পারেন। অর্থাৎ এই ছ ধরনের যে রক্তের সম্পর্কের কথা কিন্তু পরিষ্কারভাবে গাইডলাইনে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, যারা বিবাহিত মহিলা রয়েছেন, যারা অবিবাহিত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই নিয়ম প্রযোজ্য।
আপনারা যদি এই ছ ধরনের ব্লাড রিলেশন দিয়ে এসআইআর এর ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যাই কিন্তু আপনাদের পোয়াতে হবে না। এবার বলছি তাদের, অর্থাৎ যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের বাবা বা ঠাকুরদা বা পরিবারের কারও ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের যে প্রথম ধাপটা বললাম সেই ধাপটা শুধুমাত্র ফিল আপ করেই আপনারা ছেড়ে দেবেন। সিগনেচার অবশ্যই করবেন, ফর্মের মধ্যে সিগনেচার করে আপনার ডেট দিয়ে দেবেন এবং দিয়ে বিএলওরা নিচে তো সই করবে, বিএলওরা সই করে এক কপি রেখে দেবেন। অবশ্যই বিএলওদের সই করা কিন্তু আপনাদের ফর্মটি রিসিপ্ট নিতে হবে, পাশাপাশি স্ট্যাম্প মারবে, অবশ্যই এটি দেখে নেবেন। নিয়ে আপনারা কিন্তু যখন আপনার নামে নোটিশ আসবে বিএলওরা আপনার সাথে যোগাযোগ করবে, কেননা তাদের ফোন, আপনার ফোন নাম্বার তার কাছে থাকবে, তো যোগাযোগ করবে বা আপনার বাড়িতে এসে বিএলওরা জানাবে যে আপনার নামে নোটিশ এসেছে বা হিয়ারিংয়ের ডেট দিয়েছে, সেই ডেটে আপনাদের গিয়ে যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তেরোটি নথির কথা বলা হয়েছে তার মধ্যে যে কোনো একটি নথি আপনারা দেখালেই এসআইআর এর ফাইনাল লিস্টে আপনার নাম কিন্তু তুলতে পারবেন। এবার আরেকটা মেন টপিকে আসছি। অনেকেই কোশ্চেন করছেন যে যদি ফাইনাল লিস্টে আমার নাম না ওঠে সেক্ষেত্রে কি আমার নাগরিকত্ব চলে যাবে, আমাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে বলছি, নির্বাচন কমিশন আগে কি বলেছিল, প্রথমত বিহারের ক্ষেত্রে আপনাদেরকে মনে করিয়ে দেই, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছে, আগে তো বিহারে এসআইআর হয়েছে, সেখানে কি বলেছে, voter card, Aadhaar card, ration card, PAN card নাগরিকত্বের প্রমাণ নয়। এটা কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। এই যে চারটি ডকুমেন্টসের কথা বলেছে, যদি voter card নাগরিকত্বের প্রমাণ হতো তাহলে কি আপনাদের ডকুমেন্টস চাওয়া হতো? তাহলে তো অনায়াসেই আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারতেন, কোনো রকম ডকুমেন্টসেরই প্রয়োজন হতো না। এই ধরনের যে রক্তের সম্পর্কের কথা বলছে সেগুলোও প্রয়োজন হতো হতো না, কেননা দু হাজার পঁচিশ সালে প্রত্যেকের নামই ভোটার লিস্টে রয়েছে, তারা নিজেদের ভোটার কার্ডই ভেরিফি দেখিয়ে আপনারা প্রমাণ করতে পারতেন। তো সেক্ষেত্রে যেহেতু নির্বাচন কমিশন বলেছে, তো আপনাদের এ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। নাগরিকত্বের ব্যাপারটা আর এসআইআর এর ব্যাপারটা সম্পূর্ণ কিন্তু আলাদা। অনেকেই আপনারা বিভিন্ন ধরনের খবর শুনে বা বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের কথা শুনে বিভ্রান্ত হচ্ছেন যে এসআইআর এনআরসি একই টাইপের বা এটা ওটা শুনে থাকবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলবো আপনারা টেনশন করবেন না, কেননা এসআইআর প্রক্রিয়া আর যে নাগরিকত্বের ব্যাপারটা সেটা কিন্তু সম্পূর্ণ একেবারে আলাদা। যদি আপনারা উদ্বাস্তু হয়ে থাকেন, যদি হিন্দু হয়ে থাকেন, সি এর কাগজ থাকে, সেটি দিয়েও আপনারা এসআইআর করাতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এছাড়াও তো আরও বিভিন্ন ধরনের নথির কথা বলেছে, তার মধ্যে তো যে কোনো একটি আছেই হয়তো আপনার, সেগুলো দেখিয়ে আপনারা এসআইআর করাতে পারবেন, কোনো রকম কিন্তু সমস্যা আপনাদের হবে না। শুধুমাত্র কাদের সমস্যা হবে, যারা অন্যকে বাবা বা মা বানিয়ে এই যে ডকুমেন্টসগুলো বানিয়েছেন, voter card, Aadhaar card, ration card, PAN card থেকে শুরু করে এগুলো যদি বানিয়ে থাকেন, ধরুন আপনারা বাংলাদেশ থেকে এসেছেন এবং এখানে এসে একটি মেয়েকে বিয়ে করে তার বাবাকেই বাবা বানিয়ে আপনারা সমস্ত ডকুমেন্টস যদি বানিয়ে নেন, সেক্ষেত্রে তো ধরা পড়ছে, আমাদের পশ্চিমবঙ্গে অনেক ধরা পড়ছে, শুনেই থাকবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে voter card সেটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আপনি ভেরিফিকেশন করাবেন কি করে, আপনি তো বৈধই নাগরিক না। পাশাপাশি যারা অনুপ্রবেশকারী, এটাই তো বলছে, অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের নাম ক্যান্সেল হয়ে যাবে, এবং যারা ভুয়ো পদ্ধতিতে এই ডকুমেন্টস বানিয়েছে তারা তো ধরাই পড়বেন, তাদেরও তো সমস্যা হতে পারে। তো এই ধরনের যে লিস্ট রয়েছে বা যারা মৃত ব্যক্তি রয়েছে, এই ধরনের লিস্টকে কিন্তু বাদ দিয়ে একটি স্বচ্ছ ভালো ভোটার লিস্ট তৈরি করার যে মেন প্রসেস সেটাই হলো এসআইআর। তো আপনারা প্রত্যেকেই জানেন নয়ই ডিসেম্বর দিন অর্থাৎ যে ড্রাফট রোল এসআইআর এর খসড়া তালিকা সেটি প্রকাশিত করা হবে, প্রত্যেকের নামেই থাকবে। তারপর কিন্তু সময় থাকবে, অর্থাৎ মাঝখানে যে গ্যাপ থাকবে সেই গ্যাপে হিয়ারিং হবে। তারপর সাতই যে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি রয়েছে দু হাজার ছাব্বিশে ফাইনাল ভোটার লিস্ট কিন্তু প্রকাশিত করা হবে। সেই ভোটার লিস্টটি কিন্তু একদম মেন ভোটার লিস্ট হিসাবে ধরা হবে। আপনারা প্রত্যেকেই জানেন ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগেই কিন্তু ফাইনাল ভোটার লিস্ট তৈরি করতে চাচ্ছে নির্বাচন কমিশন। শুধু পশ্চিমবঙ্গ নয়, বারোটি রাজ্যে বারোটি জায়গায় কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল তিনটি রয়েছে, বাকি জায়গাগুলিতেও কিন্তু এসআইআর হচ্ছে। আস্তে আস্তে সমস্ত জায়গায় এসআইআর প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করে দেবে নির্বাচন কমিশন। তো আশা করি আপনাদেরকে একদম পরিষ্কারভাবে বোঝাতে পারলাম যে ফর্মে আপনারা কোন কোন ভুলগুলো করবেন না। বিএলও অফিসাররা আসলে অবশ্যই ফর্মে আপনারা বিএলও অফিসারের সই করে নেবেন, একটি স্ট্যাম্প নিয়ে তারপরে ফর্ম আপনারা একটি রেখে দেবেন এবং আরেকটি বিএলওকে জমা দেবেন। এছাড়াও যদি কোনো রকম সমস্যা হয় ফর্মের ক্ষেত্রে, সেক্ষেত্রে ফর্মের ওপরেই দেখবেন বিএলওর নাম্বার রয়েছে, নাম রয়েছে, সেখানে আপনারা ফোন করে সরাসরি কিন্তু তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন। তারাও কিন্তু আপনাদেরকে সাহায্য করবে কিভাবে সঠিক পদ্ধতিতে আপনারা এই SIR form fillup করতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।